ওই তো বললাম তো, ও যখন আমাকে ধাক্কা মারছিল তখন তো হাত পা ছুটছিল, তখন হয়তো নিজেই নিজের শার্টটা ছিঁড়ে ফেলেছে।
পায়ের চটিটাও নিশ্চয়ই তখনই ছিঁড়েছে তাহলে।
হ্যাঁ, তাই হবে হয়তো।
ঘটনাটা কোথায় ঘটেছিল বৌমনি?
আমি বললাম তো আগে যে বাড়ির থেকে বেরিয়ে বাঁ দিকে।
তাহলে দাদার ছেঁড়া চটিটা আমরা কুয়োর থেকে একটু দূরে পেলাম কেন? দাদার শার্টের ছেঁড়া টুকরোটা কুয়োর থেকে একটু দূরে খুঁজে পেলাম কেন? আর সেখানেই শার্টের বোতামটাও পড়েছিল, আর কুয়োতলায় তোমার হারটা।
মাছের মুড়ো ধাক্কা ধাক্কা, আমাকে মাছের মুড়ো ধাক্কা,
হ্যাঁ বন্ধু, তোমার খিদে পেয়েছিল তাই না? আর বৌমনি তোমাকে খাবার দেবে বলে নিয়ে গেছিল।
মাছের মুড়ো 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 মুড়ো।
বৌমনি, দরজাটা তুমিই খুলেছিলে, তুমি খেয়াল করনি চাবিটা এখনো তোমার আঁচলে বাঁধা আছে।
তুমি দাদাকে খাবারের লোভ দেখিয়ে পেছনের দরজা দিয়ে কুয়োতলায় নিয়ে গেলে। দাদা বাধা দেওয়ার চেষ্টা করেছে, হয়তো পালানোরও চেষ্টা করেছে, কিন্তু তোমার সাথে পেরে ওঠে। তারপর তুমি দাদাকে ধাক্কা মেরে কুয়োতে ফেলে দাও।
ঠাকুরপো, তোমার বউকে বলো মুখ সামলে কথা বলতে।
তুমি দাদাকে কুয়োতে ফেলে দিয়েছিলে? তুমি দাদাকে মারতে চেয়েছিলে বৌমনি?
ঠাকুরপো, তুমিও তোমার বউয়ের কথা বিশ্বাস করে নিলে? অবশ্য করবে নাই বা কেন? তোমার কাছে এর থেকে বেশি আমি আর কিছু আশাও করি না। দেখছি তো বিয়ের পর তোমার হালটা আমি দেখছি তো, বউয়ের কথাতেই তো নাচছো।
মুখ সামলে কথা বলো বৌমনি, লোকটা তো মরতে বসেছে। তুমি তো
দাদাকে খুন করতে যাচ্ছিলে? ওরে বাবা, তুমি চুপ করো শিউলি, একদম চুপ করো।
আজকে তুমি একটা কারণে পার পেয়ে গেলে বৌমনি, আমি তোমাকে হাতে নাতে ধরতে পারি। যেদিন হাতে নাতে ধরতে পারবো না, সেদিন কিন্তু তোমাকে আমি আমার বড় যা বলে আর রেয়াত করবো না, সোজা পুলিশ না।
তুমি ঘোষবাড়ির বড় বউকে পুলিশে ধরিয়ে দেবে?
হ্যাঁ দেব। এই বাড়ির বড় বউ যদি আমার বড় দাদাকে মারার পরিকল্পনা করে তাহলে তাকে অবশ্যই পুলিশে দেব। একটা কথা জেনে রাখো বৌমনি, আমার দেহে যতদিন প্রাণ আছে তুমি দাদার কোনো ক্ষতি করতে পারবে না।
তোমরা সবাই মেজ বউয়ের কথা শুনে আমার বিরুদ্ধে জোট করছো তো? এর ফল তোমাদের সবাইকে ভোগ করতে হবে, তোমাদের সবাইকে। ও মা গো, ও বাবা গো, উফ উফ বাবা,
ভগবান ভগবান ঠিক হিসেব করে দিয়েছে, ভালো হয়েছে পড়ে গেছি, যা তুই যা।
ও জোরে লাগলো।
উফ রে,
এতক্ষণ তো পায়ে চোট লাগার ভান করছিলে, সিঁড়ি দিয়ে তরবর করে উঠতে গিয়ে পায়ের চোটের কথাটা ভুলেই গেছে। তাই ভগবান সত্যি সত্যি তোমার পায়ে চোট দিয়ে বোঝানোর চেষ্টা করলো যে পাপ করলে পাপের ফল ভোগ করতে হয়।
মিতালি ঘোষের সাথে লাগতে আসা আমার পাপের হিসেব কষা না। আমি চাইলে এই বাড়িটাকে শ্মশান বানিয়ে দেওয়ার ক্ষমতা রাখি। এই কথাটা তো তুমি জানোই না মেজো বউ।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে
তোমার জন্য আমি একটা উপহার এনেছি।
কি উপহার?
এসে গেছে।
আগে তুমি তোমার চোখ বন্ধ করো। আহ,
এই বসন্তে অনেক জন্ম আগে
হাত পাতো।
তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে।
এইবার তুমি তোমার চোখ খোলো।
বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
পলাশ ফুল?
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে
কাল বাদে পরশুই তো দোল, আর পলাশ ছাড়া দোল হয়?
এসে গেছে, বসন্ত এসে গেছে।
তোরা এখানে?
দেখেছো মেজদা কি সুন্দর মেজ বৌদির জন্য পলাশ ফুল এনেছে। এই তুমি আমার জন্য কি ফুল আনবে?
মোচা।
কি?
হ্যাঁ, ওটাও তো ফুল। এটা যেমন পলাশ ফুল, ওটা কলা গাছের ফুল।
বিউটিফুল।
শোনো, তোমাকে না এইবার একজন আমি ছেড়ে দিচ্ছি, হ্যাঁ?
ও,
হোলির দিন তোমাকে আমি দেখে নেবো, তোমার হালুয়া আমি টাইট করে দেবো। হ্যাঁ, এই যে বলছি সারাক্ষণ শুধু পেরেম পেরেম করলে হবে? আমরা কি বাদ চলে যাব নাকি?
আচ্ছা আমার খেপি, তোমায় বাদ দিয়ে আমি একা একা দোলে জিলিপি খাবো নাকি? তাহলে তো আমার পেট খারাপ হবে।
জিলিপি জিলিপি হবে হবে
আচ্ছা, এবারে হোলিটা কিন্তু জমে যাবে, ঠিক আছে? একদম, হ্যাঁ
একদম। এই শোনো না, বলছি আমার না অনেকগুলো রঙের আবির চাই। হ্যাঁ এসো না।
হ্যাঁ হ্যাঁ, সব দেবে। আর এইবার হরগৌরী মিষ্টি স্টলও দেবে।
তাই?
হ্যাঁ
ও মা গো, মজাটাই না হবে।
এই দোলে নাচ গান হবে না, বসন্ত উৎসব হবে না?
আরে হবে হবে, সব হবে।
সব হবে। দিবাকর ভাস্কর, তাড়াতাড়ি আয়।
শোনো না, তুমি শোনো এদিকে। কি হয়েছেটা কি? তোমাকে আমি বারণ করেছি না যখন তখন ফোন করবে না?
আগে আমার কথাটা তো শুনুন।
হ্যাঁ বলো কি হয়েছে?
একটা খবর আছে, তাপসদা জেল থেকে ছাড়া পেয়ে গেছে।
তাপসদা ছাড়া পেয়ে গেছে? ঠিক আছে রাখো। এবারে দোলের রং শুধু লাল হবে, রক্তের মতো টকটকে লাল। এবারে ন্যাড়া পোড়ার আগুন জ্বালাবো আমি দোলের দিন। খুব বার বেড়েছো তুমি মেজ বউ, খুব বার বেড়েছ।
শঙ্কর, দাদা দোলে পড়া পাঞ্জাবিটা বার করেছো? এ কি, এটা কি করেছো? সব ভুর করে রেখেছো কেন?
খুঁজে পাচ্ছি না তো।
एक लड़की को देखा तो ऐसा लगा, एक लड़की को देखा तो ऐसा लगा, जैसे खिलता गुलाब, जैसे शायर का ख्वाब, जैसे उजली किरण, जैसे वन में हिरन, जैसे चांदनी रात, जैसे नरमी की बात, जैसे मंदिर में हो एक जलता दिया। एक लड़की को देखा तो ऐसा लगा। एक लड़की को देखा तो ऐसा लगा, एक लड़की को देखा तो ऐसा लगा, जैसे सुबह का रूप, जैसे सर्दी की धूप, जैसे बीना की तान, जैसे रंगों की जान, जैसे बल खाए बेल, जैसे लहरों का खेल, जैसे खुशबू लिए आए ठंडी हवा। एक लड़की को देखा तो ऐसा लगा।
এই ছাড় ছাড়, বন্ধুকে ধরেছিস কেন তুই ভাই?
না না,
বন্ধু বন্ধু, আদর তোকে ভাই।
হ্যাঁ না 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 দাদা, কি করছিসটা কি তুই?
হ্যাঁ আর কাকে আদর করিস কাকে কাকে?
বন্ধু, এই দেখো, এই সুন্দর পাঞ্জাবিটা পরে তুমি দোল খেলবে। দেখো, বউকে জড়িয়ে ধরার আগে দরজাটা বন্ধ করতে হয়, এইটুকু মাথায় বুদ্ধি নেই।
হ্যাঁ।
এবার যদি দাদা গিয়ে সবাইকে বলে দেয়?
এই ভাই আর বন্ধু আদর করছে, আদর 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 আদর।
দাদা কি কেলেঙ্কারি করছে? দাদা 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 বলছি, এই পাঞ্জাবিটা কি সুন্দর দেখ, এই এটা তুই পরে দোল খেলবি তো, দেখ দেখ কি সুন্দর, দেখ দেখ, এটা পরে তুই দোল খেলবি, রং খেলবি না?
রং না, রং না, রং রং রঙে ভয়, রঙে ভয় তো, ভয় ভয়।
দাদা তো এর আগে রঙে কোনোদিনও ভয় পেত না।
এখন পায় হয়তো। বন্ধু, রঙে ভয় পাওয়ার তো কিচ্ছু নেই। এই দেখো, আমিও রং খেলবো, তোমার ভাইও রং খেলবে।
বলি লুকিয়ে ডেকো না, ব্যথা অযথা রেখো না। তুমি যা চাও যেদিকে যাও হব তোমারই মতো। পেরিয়ে কালো বা সাদা দুটো পৃথিবী আলাদা, তবু দুজন হব সুজন, সুখে কাটাবো কত।
খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
লালে লালে আবির লালে আকাশ হলো লাল, লালে লালে আবির লালে আকাশ হলো লাল। হো বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল, বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল। শোনো শোনো গাইছে সবাই, শোনো গো, শোনো শোনো গাইছে সবাই, ফাগুনেরই জয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
গন্ধ, গন্ধ।
কি কি চাই দাদা?
বন্ধু, তুমি সেন্ট মাখবে? সেন্ট?
গন্ধ গন্ধ গন্ধ।
দাঁড়া, এইটা।
শখ কত, গায়ে গন্ধ মাখবে। মাখাবো প্রভাকর ঘোষ, মাখাবো। আজকে যখন তোমার লাশটা চিতায় উঠবে তখন আমি ভালো করে আতর ছড়িয়ে দেব। আজকে তো আমি তোমাকেই ছবি বানিয়ে দেবো প্রভাকর ঘোষ। তোমার জন্য আজ এখানে লাড্ডু বানানো হচ্ছে, বিষাক্ত লাড্ডু।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha-য়।